আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো টাকা রোজগার করার এমন কিছু শর্টকাট উপায় সম্পর্কে যেটা আপনাকে কোটিপতি তৈরি করবে কিনা জানি না, কিন্তু আপনাকে রোডপতি অবশ্যই তৈরি করে দেবে। কারণ অনেক মানুষকে এই শর্টকাট অলরেডি রোডপতি তৈরি করে দিয়েছে। আর ওই শর্টকাট রাস্তাটা হলো ফাইন্ডিং shortcuts. আপনি কি জানেন আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ জীবনে কেবলমাত্র শর্টকাট খুঁজে বেড়ায়, যে কোথাও থেকে এমন কোনো সিক্রেট যেন আমরা পেয়ে যাই, অথবা এমন কোনো মন্ত্র পেয়ে যাই, অথবা এমন কোনো শর্টকাট ট্রিক পেয়ে যাই যেটা ব্যবহার করে আমি কোটিপতি হয়ে যাব, অথবা যেটা আমি হতে চাই আমি সেটা হয়ে যেতে পারবো। আর যখন একটি মানুষের এমন মাইন্ডসেট ক্রিয়েট হয়ে যায়, তখন আপনার সামনে আসে কিছু বড় বড় কোম্পানি, যেমন fantasy sports company, betting app company, যারা আপনাকে মাত্র এক টাকাতে কোটিপতি তৈরি করে দেবার কথা বলে, যেটা অবশ্যই কোটিপতি হওয়ার একটি শর্টকাট রাস্তা। আর এমনটা কেবল ফ্যান্টাসি ও বেটিং অ্যাপই নয়, বরং সেই সমস্ত শো যেমন kbc, এছাড়া সেই সমস্ত কোর্স, যে কোর্স বিক্রি করার জন্য আপনাদের বলা হয় এই কোর্সটা নেওয়ার পরে আপনি মাত্র এক মাসে তিন কোটি টাকা রোজগার করবেন, দু কোটি টাকা রোজগার করবেন। আর এই সমস্ত শর্টকাট নিয়ে আপনি কোটিপতি হন অথবা না হন, যারা এই সব কিছুকে প্রোভাইড করছে তারা অবশ্যই কোটিপতি হয়ে যাবে। And that's the game of money we all must understand. আর তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়েই কথা বলবো। আজকের সময়ে fantasy game এবং বেটিং অ্যাপের ক্রেজ কী রকমের আছে সেটা তো মনে হয় আমার বলার কোনো প্রয়োজন নেই। আজ প্রত্যেকেই নিজের টিম তৈরি করতেই ব্যস্ত, কিন্তু রিয়ালিটি হলো এটাই, যদি একবার ভুল করেও আপনি আপনার টিম তৈরি করে নেন তাহলে বুঝে নেবেন আপনি আপনার জীবন শেষ করে ফেলেছেন। এর কারণ হলো আমাদের যেমনটা মনে হয় রিয়ালিটিটা সম্পূর্ণ উল্টো হয়। এনাকে দেখুন, এনার নাম হলো সন্তোষ কল, যে একটি জব শিকার ছিল, অর্থাৎ সে একটি ভালো জব খুঁজছিল। আর সন্তোষ দ্রুত টাকা রোজগার করার চক্করে মাত্র এক মাসের মধ্যে ফ্যান্টাসি অ্যাপের মধ্যে চল্লিশ হাজার টাকা লোকসান করে বসে, যা তার বাবা তাকে টিউশনের ফি দেওয়ার জন্য দিয়েছিল। আর আপনি জেনে অবাক হবেন, সন্তোষের বাবা কেবলমাত্র একটি কনস্ট্রাকশন লেবারের কাজ করত। এখন আপনি একবার ভেবে দেখুন সন্তোষের মেন্টাল হেলথ কীরকমের হবে। আর এটা কেবলমাত্র সন্তোষের গল্প নয়, আজ এই বেটিং অ্যাপ অথবা ফ্যান্টাসি অ্যাপের চক্করে পড়ে অনেক মানুষ তাদের জীবনকে নষ্ট করে ফেলছে, এমনকি নিজের জীবনও শেষ করে দিচ্ছে। আর এমনটা কেন হচ্ছে? দ্রুত টাকা রোজগার করার চক্করে। আর এখানে আমাদেরও কোনো ভুল নেই, কারণ এই বেটিং অ্যাপগুলোকে মার্কেটে এমনভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এই অ্যাপগুলোকে এমনভাবে বাড়িয়ে চড়িয়ে দেখানো হচ্ছে যে মানুষ এই অ্যাপের মধ্যে অবশ্যই ফেঁসে যাবে। এছাড়া এই অ্যাপগুলো প্রমোট করার জন্য আমাদের আইডিয়াল সুপারস্টার, আমাদের ফেভারিট ক্রিকেটার, এছাড়া আমাদের ফেভারিট ইনফ্লুয়েন্সারদেরকে দিয়ে এই অ্যাপগুলোকে প্রমোট করানো হচ্ছে। তারা একবারও ভাবছে না এই সব কিছুর ফলে অডিয়েন্সের উপরে কি প্রভাব পড়বে। আর যখন আমাদের ফেভারিট পার্সোনালিটি এই অ্যাপগুলোকে প্রমোট করে, তখন আমরাও ভেবে নিই যে আমার ফেভারিট পার্সোনালিটি এই অ্যাপটা প্রমোট করছে, তাহলে নিশ্চয়ই ভালোই হবে। কিন্তু রিয়ালিটিতে এই মানুষগুলো হয়তো কখনো এই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহারই করেনি। বুঝতে পারছেন, এখানে কেবলমাত্র আমাদের চু কাটা হচ্ছে, আমাদের বোকা বানিয়ে টাকা রোজগার করে নিচ্ছে।
কারণ রিয়ালিটি হলো এটাই, কোটি কোটি মানুষের মধ্যে একটি দুটো মানুষ এমন আছে যারা বড় অ্যামাউন্ট জিততে পারে, আর বাকি সমস্ত মানুষের টাকা এই বেটিং অ্যাপ কোম্পানির পকেটে চলে যাচ্ছে। আজকের দিনে অনলাইন কোর্সেরও অনেক বেশি ক্রেজ চলছে। আজ এমন কোর্স মানুষ নিয়ে আসছে যেখানে বলা হচ্ছে এই কোর্সটা করার পরে আপনি অবশ্যই কোটিপতি হয়ে যাবেন। আমি এমন অনেক অ্যাড দেখেছি, আর আমি জানি আপনার সামনেও এমন অনেক অ্যাড এসেছে যেখানে কিছু মানুষ আপনাকে গিলটি ফিল করিয়ে নিজের কোর্স বিক্রি করার চেষ্টা করছে। যেমন আপনার মধ্যে কি কোটিপতি হওয়ার সাহস আছে? আর যে কথাটা আমি আপনাদের আগেই বললাম, এদের কোর্স নেবার পরে আপনি কোটিপতি হন অথবা না হন, এই মানুষগুলো অবশ্যই কোটিপতি হয়ে যাবে। আর এখানে আমি সমস্ত কোর্সের কথা বলছি না যে সমস্ত কোর্সই হলো খারাপ। এখানে আমি কেবলমাত্র সেই কোর্সের কথাই বলছি যে কোর্সগুলো আপনাকে কোনো কিছু না শিখিয়ে কেবলমাত্র এটা প্রমিস করছে আপনাকে ধনী করার, যারা আপনাকে শর্টকাট উপায়ে টাকা রোজগার করা শেখানোর কথা বলে। এর কারণ হলো বাস্তবে টাকা রোজগার করার অথবা কোনো একটি পজিশনে পৌঁছানোর অথবা জীবনে সফল হবার কোনো রকমের শর্টকাট উপায় নেই। আর এটাই আজ ম্যাক্সিমাম মানুষ বুঝতে চায় না। সোনি টিভিতে একটি শো আছে যার নাম হলো কন বানেগা করোড়পতি, আর সবাই সেখানে কোটিপতি হবার জন্য পৌঁছে যায়। আর আমরা এই শো দেখে ভাবি এখান থেকে টাকা জিতে নেবার পরে মানুষের জীবন হয়তো পাল্টে যায়, তারা হয়তো তাদের বাকিটা জীবন এনজয় করে কাটায়, কিন্তু রিয়ালিটিটা সম্পূর্ণ আলাদা হয়। আর এর একটি উদাহরণ তো আমরা সুশীল কুমারের জীবনে দেখেছি। সুশীল কুমার kbc তে পাঁচ কোটি টাকা জিতেছিলেন, আর কিছু সময় পর উনি এই সমস্ত টাকা হারিয়ে পুনরায় গরিব হয়ে গেছিলেন। আর এর পিছনের কারণ কি? কারণ হলো মানি মেকিংয়ের কোনো শর্টকাট উপায় হয় না। মানি মেকিং হলো একটি স্কিল, আর kbc থেকে যারা টাকা জিতে যায় তাদের মধ্যে এক থেকে দুই পার্সেন্ট এমন মানুষ আছে যারা তাদের ওই টাকাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে, ওই টাকা দিয়ে আরও অতিরিক্ত টাকা রোজগার করতে পারে। লটারি অনেকটা kbc শোয়ের মতোই। আপনি একবার লটারি জেতার পরে এটা ভেবে নেবেন না যে আপনার সম্পূর্ণ জীবনটা সেট হয়ে গেছে। এটা হলো অল্প কিছু সময়ের জন্য, অল্প কিছু মুহূর্তের জন্য আপনার কাছে আসে। আর যদি আপনার কাছে মানি মাইন্ডসেট না থাকে, আপনার কাছে যদি ফাইন্যান্সিয়াল নলেজ না থাকে, তাহলে আপনি ওই টাকাকে ভুলভাবেই ব্যবহার করবেন। দেখুন, সবার আগে আপনি আপনার ব্রেনে এই কথাটা ভালোভাবে বসিয়ে নিন যে টাকা রোজগার করার কোনো শর্টকাট রাস্তা হয় না। আর যদি কোনো শর্টকাট উপায় থাকে তাহলে সেটা আপনাকে কেবল গরিব তৈরি করবে। দেখুন, মানি মেকিং এবং wealth making is a game of time, patience and hard work. এটা এমন কোনো জিনিস নয় যে আপনি আজ শুরু করবেন আর কাল কোটিপতি হয়ে যাবেন। এটা ইমাজিনেশনের মধ্যেই হতে পারে, কিন্তু রিয়ালিটিতে এটা এক্সিস্ট করে না। যদি আপনি হিউজ অ্যামাউন্ট অফ মানি রোজগার করতে চান তাহলে তার জন্য আপনার কাছে কোনো একটা স্কিল থাকতে হবে, অথবা আপনার কাছে এমন কোনো সলিউশন থাকতে হবে যেটা আপনি সোসাইটিকে দিতে পারেন। আর কোনো একটি স্কিলে মাস্টার হবার জন্য অথবা এই সোসাইটিতে নিজের কোনো প্রোডাক্ট লঞ্চ করার জন্য আর সেটাকে গ্রো করাতে সময় লাগে, আর এই সময়টাই মানুষ দিতে চায় না, কারণ আজ সবাই দ্রুত কোটিপতি হতে চায়। আর এর কোথাও না কোথাও আসল কারণ হলো এটা আজ আমাদের চারপাশে আর্লি সাকসেসের একটি এনভায়রনমেন্ট তৈরি হয়ে আছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। ইউটিউবে আপনি এমন অনেক মানুষকে দেখেছেন, অনেক মানুষের স্টোরি শুনেছেন যে কেবলমাত্র একুশ বছর বয়সে বিলিয়নার হয়ে গেছে, কেউ মাত্র বাইশ বছর বয়সেই কোটি টাকা রোজগার করছে। আর তখন আমাদের ভিতরে একটি গিলটি অনুভব হয়, আর আমরা ভাবি যে এই মানুষগুলো কত বেশি টাকা রোজগার করছে আর আমি এখনও পর্যন্ত বেরোজগার হয়ে বসে আছি। আর এই চক্করেই আমরা শর্টকাট রাস্তা খোঁজা শুরু করি। কিন্তু রিয়ালিটিটা হলো, যে মানুষগুলো ওই লেভেলে পৌঁছেছে তার পিছনে তাদের কয়েক বছরের পরিশ্রম আছে, যেটা আমরা দেখতে পাই না। আমরা তো দেখতে পাই কেবলমাত্র তাদের সফলতা এবং টাকা। আমার এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য কেবল এটাই ছিল যে আপনাকে যেন এটা বোঝাতে পারি যে মানি মেকিং কোনো শর্টকাট উপায় সম্ভব নয়। You have to give something, you have to do something to attend it, and it will take time. আর যদি আপনি আমার কথাগুলোকে বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি আপনার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন যারা টাকা রোজগার করার শর্টকাট উপায় খুঁজে বেড়াচ্ছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.